বছরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ মহাজাগতিক এক মায়াবী আবেশের আয়োজন করেছে প্রকৃতি। চন্দ্রগ্রহণের পর আপন রূপ বদলে রাতের আকাশে রক্তিম আলোয় ঝলমল করে উঠবে চাঁদ। কাল বিশ্বের কোটি কোটি মানুষ দেখতে পাবে দুর্লভ এই চন্দ্রগ্রহণ। মায়াবী এই রূপের দেখা মিলতে পারে বাংলাদেশ থেকেও। আরো জানাচ্ছেন সঞ্জিতা সিলভিয়া। বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যার পরেই আকাশে দেখা যাবে ব্লাড মুন। ব্লাড মুন মূলত পূর্ণ চন্দ্রগ্রহণের সময় ঘটে, যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান নেয় এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। পৃথিবীর বায়ুমণ্ডলের মাধ্যমে প্রতিফলিত সূর্যালোক চাঁদের গায়ে লালচে বা তামাটে আভা তৈরি করে। এই প্রক্রিয়াটি রেলে স্ক্যাটারিং নামে পরিচিত। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার মতে সব ব্লাড মুনের রং একরকম হয় না। পৃথিবীর বায়ুমণ্ডলে ধুলো, ধোঁয়া, কুয়াশা কিংবা আগ্নেয়গিরির ছাই থাকলে চাঁদের রং ঘন লাল, কখনো বাদামি বা তামাটে দেখায়।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
On the night of September 7th and 8th, the moon is going to glow a dark red for about 83 minutes.
মহাকাশ বিষয়ক ওয়েবসাইট space.com জানিয়েছে, এবারের চন্দ্রগ্রহণ চলবে প্রায় ৮২ minute বা দেড় ঘন্টা, যা সাম্প্রতিক সময়ে অন্যতম দীর্ঘ।
That's more than an hour of the moon looking like something out of a spooky movie. It's not just some random thing either.
এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখা যাবে এই গ্রহণ। বিশ্বের প্রায় ৮৫ ভাগ মানুষই এবারের চন্দ্রগ্রহণ দেখতে পারবে। আকাশ পরিষ্কার থাকলে বাংলাদেশ থেকেও দেখা যাবে এর সৌন্দর্য। বাংলাদেশের আকাশে রোববার রাত ৯টা ২৮ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ। চাঁদের পুরোপুরি লালচে রূপ দেখা যাবে রাত ১১:৩০ থেকে ১২টা ৫২ মিনিট পর্যন্ত। এরপর রাত ২টা ৫৫ মিনিটে চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে। চন্দ্রগ্রহণ দেখতে চোখের জন্য বাড়তি কোনো সুরক্ষা প্রয়োজন হয় না। এটি খালি চোখে নিরাপদে দেখা যায়, যা সূর্যগ্রহণের ক্ষেত্রে একেবারেই অসম্ভব। Sanjita Sylvia, desk report, ATN news.